সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে একটি বিচ্ছেদ গান নিয়ে আসলাম। সবাই গানটি দেখুন, share, comment, like, repost, follow দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীরিতের অনলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীরিতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। প্রেমে পোড়া যায় না চেনা দেইখা শুধু মুখ, চেনা যায় যার জীবনে নাই একটুখানি সুখ, ওরে একটুখানি সুখ। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমার লাইগা বন্ধু তোরা কান্না জুড়িস না। আমি পীরিতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না।
বুকের ভিতর মারলো অন্তর সর্বহারা শোক, আমার মতো কষ্ট যেন পায় না কোনো লোক, ওরে পায় না কোনো লোক। মনেরে বুঝাইলাম কত, হইল না সে মনের মতো। মনেরে বুঝাইলাম কত, হইল না সে মনের মতো। মিছে আশায় তাহারই পিছে মন আর ঘুরিস না। আমি পীরিতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীরিতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা কষ্ট করে গানটি দেখেছেন, সবাই like, comment, share, follow, repost দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।